একেবারে পড়ন্ত বিকালে লেক গার্ডেন্স, কি সুন্দর লাগছে দেখুন, দুদিকে একেবারে সবুজ গাছে ভরা, পড়ন্ত বিকেল। এই জায়গাগুলো সবসময় এরকমই ফাঁকা থাকে, রাস্তাগুলো পরিষ্কার থাকে সব সময় বরাবর। সামনেই আবার লেখা আমার ভালোবাসার ওয়ার্ড নাইনটি থ্রি। এগুলো আগে খুব একটা দেখা যেত না, এখন বেশ এগুলো অনেক অ্যাভেলেবেল। প্রায় প্রত্যেকটা ওয়ার্ডেই কোনো না কোনো, বেশিরভাগ ওয়ার্ডেই আর কি, পৌরসভা বা কলকাতা কর্পোরেশনের ওয়ার্ডেই I love এত ওয়ার্ড, I love অত ওয়ার্ড, বা এখন প্রচুর হয়েছে I love Diamond Harbour, I love Canning, I love, এগুলো আগে ছিল I love Mirik, Darjeeling, এগুলো দেখা যেত। দেখতে পাচ্ছেন ভিতরের রাস্তাগুলো কতটা ফাঁকা, বেশ ভিতরের রাস্তাগুলো ফাঁকা এবং সুন্দর। এটা হলো লেক গার্ডেন্স এলাকা, লেক গার্ডেন্স। এরপরেই কিন্তু সাউথ সিটি মল আছে, সাউথ সিটি ফ্ল্যাট আছে। সাউথ সিটি যে ফ্ল্যাট বা কমপ্লেক্স, সেখানে ওই যে ঘাটালের সাংসদ দেব, অভিনেতা দেব দীপক অধিকারী, তিনি থাকেন। কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের। কি সুন্দর দেখুন পুরনো পুরনো গাছ, পুরানো দিনের বড় বড় গাছ। এই দোকানটায় ভালো লস্যি বা ঘি, দই এগুলো পাওয়া যায়। কলকাতায় কি বলুন তো বহু অলি গলি রাস্তা রয়েছে, অনেকে জানেন না, তাই অনেক সময় মেন রোড দিয়ে যেতে গিয়ে অনেক জ্যামে পড়তে হয়। তো মেন রোড এড়িয়ে অনেক সময় ভিতর দিয়ে যাওয়ার মতো অনেকগুলো কিন্তু রাস্তা কলকাতায় রয়েছে, যেটা সবার পক্ষে জানা সম্ভবও নয়। যারা কলকাতায় থাকেন বা এদিক ওদিক এদিক ওদিক যান বা প্রয়োজন পড়ে তারাই নিশ্চয়ই জানবেন।
আমরা কিন্তু কলকাতা অ্যাকচুয়ালি জ্যাম জট ভিড় এগুলো দেখতে অভ্যস্ত। এই যে মেন রাস্তায় চলে এলাম, এই রাস্তাটা ক্রস করে আবার আমরা ওদিকে গল্ফ গ্রিনের দিকে ঢুকবো। গল্ফ গ্রিন খুব পরিচিত নাম, পুরনো জায়গা। এই দেখুন সেই দূরে যে কমপ্লেক্সগুলো দেখতে পাচ্ছেন, এই কমপ্লেক্সেই কিন্তু এটা হলো সাউথ সিটি কমপ্লেক্স, এখানেই অভিনেতা দেব থাকেন। সাউথ সিটি মল আছে তার পাশেই। ড্রিঙ্ক করে বা মদ খেয়ে গাড়ি চালাতে বারণ করছে কলকাতা পুলিশের এই বোর্ডটি লাগানো রয়েছে এখানে।